যেই নবীর এলমকে আমার আল্লাহ আজিম বলেছেন, যেই নবীর আখলাককে আজিম বলেছেন, আপাদ মস্তককে রহমত বলেছেন, সেই নবী যখন দুনিয়াতে এসেছে, আপনাকে আমার নবী ছোট হয়ে গেছে, আমার নবী আপনার কেমন আছেন জিজ্ঞেস করতেছে, সালাম দিয়েছে, আপনাকে খাইয়েছে, আপনার জন্য কাজ করেছে। এখন আপনি কি করলেন? কান্দের উপর হাত দিয়ে বললেন আপনি আমার মতো, আপনি আমার মতো। নবীর ব্যাপারে সেই জন্য আমি আপনাদেরকে সাবধান হতে বলছি, মনে রাখবেন। কেন ঘটনা ঘটে জানেন? আপনাকে আমি এক ব্যক্তির কাছে পাঠাইছি, আমি আপনাকে বলেছি উনি অনেক বড় জেলা প্রশাসক। আপনি গেলেন, গেটের মধ্যে পরিচয়, সামনে গেলেন ওখানে পরিচয়, চেক, কত কিছুর পরে রুমের ভিতরে ঢুকলেন। জেলা প্রশাসক পায়ের উপর পা দিয়ে বসছেন, কোথেকে এসেছে? আপনি তো ভয়ে মুখ দিয়ে কথা বেরোয়, কেন আসলেন? যাই হোক, উনি ওনার মতো করে ডিল করে নিলেন আপনাকে। আচ্ছা ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে, যান। আপনি বাইরেতে আসলেন, আমি জিজ্ঞেস করলাম কেমন লোক? ও ভাই, আপনি যে বড় বলছেন আসলেই বড়, কি দাপট। এটা হচ্ছে আমাদের মানুষের মেন্টালিটি। এরপরে আমি আপনাকে পাঠাইলাম লোকাল মিনিস্টারের কাছে। কিসের কাছে? মিনিস্টারের কাছে। মিনিস্টার ঘটনা চক্রে আপনাদের মিঠামইন ফর এক্সাম্পল, সাদা সিধা লোক, আপনি গেছেন, গেটের মধ্যে বলে রাখছে মিঠামইন থেকে, করিমগঞ্জ, কিশোরগঞ্জ থেকে কেউ আসলে খবরদার ভালো ব্যবহার। গেটম্যানকে যখন বলছেন আমি কিশোরগঞ্জ থেকে এসেছি, উনি তো আপনাকে স্যার তার বলে অবস্থা খারাপ, ঠিক আছে, একই মানুষ আপনাকে সম্মান দিল, সোফায় বসাইলো, উনি আসলেন, এসে হাসি দিলেন, কি দিলেন? আপনারা আমার কথাগুলো মনে রাখবেন, কারণ পরে এগুলো বুঝতে সহজ হবে। উনি হাসি দিলেন, হেসে আপনার সাথে হাত মিলাইলেন, কুলাকুলি। আগের জন কিন্তু পাশে আসতে দেয় নাই, ইনি কুলাকুলি করলেন, হাত মিলাইলেন, দোয়া করলেন আপনার জন্য, ভালো আছে, সব ঠিক আছে, পরিবারের সবাই ঠিক আছে, বলেন আপনার কি খেদমত করতে পারি বেটা, কি খেদমত করতে পারি বেটা? জি হুজুর এরকম এরকম। আচ্ছা ঠিক আছে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব, কোনো চিন্তা করবেন না। আর কোনো সুবিধা অসুবিধা অবশ্যই এসে জানাবেন। এরপরে উনি আপনাকে খাওয়াইলেন, চা খাওয়াইলেন, জিজ্ঞেস করলেন কি খাবেন, পরে টাকা পয়সা আছে তো, পাঁচ হাজার টাকাও দিলেন, আপনাকে গেট পর্যন্ত আয়না দিলেন, বাই বাই টাটা দিলেন, বললেন ভবিষ্যতে কোনো অসুবিধা হলে আসবে। আমি ডাকলাম, এটা কেমন লাগলো? না আপনি যে বড় বলছেন, না না উনি তো আমাদের মতো মানুষ। উনি কার মতো? উনি তো আমাদের মতো, একেবারে সাদা সিধা, কোনো প্রটোকল বোঝে না, এমনি এমনি করলে। প্রথম জন ছিল আসল বড়, ও ও ও ও ক্ষীর রব দেশ। এবারেরটা তো হাত দেয়, খাওয়াইলো, আবার টাকাও দিল, উনি একদম সাদা সিধা আমাদের মতো মানুষ, ঠিক না?
যেই নবীকে আপনি আমাদের মতো বলছেন, কাশ আপনি যদি বুঝতেন আমার নবীর আসল কি, কোত্থেকে এসেছে, এটা কে? এটা ইমামুল মুরসালিন। এটা কে? ইমামুল স্রষ্টার সৃষ্টির প্রথম সৃষ্টি, যার নাম আমার আল্লাহ বলেছেন মুহাম্মদ। কোনো আইব নাই, বেআইব সৃষ্টি করেছি, অতিমাত্রায় প্রশংসিত। উপরে ছিল আহমদ, নিচে এসেছে মুহাম্মদ, যার আখলাককে হযরত আয়েশা কোরআন বলেছে, কালামে ইলাহি যেটা, আখলাকে মুস্তাফা সেইটা। যেই নবীর এলমকে আমার আল্লাহ আজিম বলেছেন, যেই নবীর আখলাককে আজিম বলেছেন, আপাদ মস্তককে রহমত বলেছেন, সেই নবী যখন দুনিয়াতে এসেছে, আপনাকে আমার নবী ছোট হয়ে গেছে, আমার নবী আপনার কেমন আছেন জিজ্ঞেস করতেছে, সালাম দিয়েছে, আপনাকে খাইয়েছে, আপনার জন্য কাজ করেছে। এখন আপনি কি করলেন? কান্দের উপর হাত দিয়ে বললেন আপনি আমার মতো, আপনি আপনি আমার মতো।